নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম কৃষ্ণনগর রাজবাড়ি। তো আজ জগদ্ধাত্রী পুজো, তো চলে এসেছি আজকে আমি রাজবাড়িতে। তো আমি কিভাবে কৃষ্ণনগর স্টেশন থেকে গেছি চলো তোমাদেরকে একবার একটু দেখাই। ট্রেন থেকে নেমেছি, দেখো বন্ধুরা কি ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আকাশ প্রচুর মেঘলা, বৃষ্টি হবে। তো আমরা ট্রেন থেকে নামার আগে বৃষ্টি হয়েছে। তো এখন আমরা যাচ্ছি রাজবাড়ি যাচ্ছি। তো এখান থেকে টোটো করেও যাওয়া যায়। তো আমি পায়ে হেঁটে যাচ্ছি, স্টেশন থেকে পায়ে হেঁটে যাচ্ছি রাজবাড়ি। তোমরা যারা মনে করছো রাজবাড়ি যাবে, তাহলে কিন্তু স্টেশন থেকে তোমরা টোটো পেয়ে যাবে রাজবাড়ি যাওয়ার। স্টেশন থেকে বেশি দূর না, অল্প একটু, তার জন্য কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি রাজবাড়ি। রাস্তায় প্রচুর ভিড়, এখন বাজে দুপুর তিনটে আর রাস্তা জুড়ে লাইটিং। তো বন্ধুরা এবার তোমাদেরকে কিছু কথা বলি। এর আগের বছর আমি এসেছিলাম জগদ্ধাত্রী পুজোতে দেখার জন্য রাজবাড়ি। তো আমি আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিলো গেট, তারপরে কিন্তু আর ঢুকতে দেয়নি। অনেক বলেছিলাম যে অনেক দূর থেকে এসেছি তো ঢুকতে দিন, তো তবুও কিন্তু ঢুকতে দেয়নি। তারপরে এসেছিলাম বারো দোলের সময়, বারো দোলের সময়ও এসেছিলাম, তো তখনও কিন্তু আস্তে আস্তে আমার দেরি হয়ে গেছিলো, তারপরে কিন্তু আর ঢুকতে দেয়নি। মানে একবার বন্ধ হয়ে গেলে কিন্তু আর ঢুকতে দেওয়া হয় না। তো আজকে আমি এসেছি কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো তারপরে আমার কি মনে হলো, অনেকেই দেখছি যাচ্ছে রাজবাড়ি, সবাই বলছিল টোটোকে যে রাজবাড়ি যাবে, তখন আমার মনে হলো যে আগের দু আগে আমি দুবার ঘুরে গেছি, তো এবার তাহলে আমি আবার এবার তাহলে দেখি গিয়ে খোলা পাই কি না। তো বন্ধুরা তোমাদেরকে বললাম যে দুবার ঘুরে গেছি, তারপরে কিন্তু এবার তিনবারের মাথায় আমি আসলাম এই রাজবাড়ির উদ্দেশ্যে। আজকে দেখি রাজবাড়ি দেখতে পারি কি না। তো তোমরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। দেখো আমি কিন্তু এবার ঢুকে পড়েছি রাজবাড়ির উদ্দেশ্যে। দেখো রাস্তায় প্রচুর ভিড়, আর কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, রাস্তায় পুরো জল জমে রয়েছে, আর মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। তো রাস্তায় প্রচুর ভিড় হয়েছে। আর এখন বাজে দুপুর তিনটে বাজে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রাজবাড়ির সামনে চলে এসেছি, আর এখানে কিন্তু বিশাল বড় মেলা বসেছে জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে। তো দেখো আমি কিন্তু রাজবাড়ির এবার ভেতরে যাব। এখানে প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। প্রচুর দোকান বসেছে, আইসক্রিম দোকান, ফুচকার দোকান, এগরোল, চাউমিন, বাদাম ভাজছে, আরও বাচ্চাদের খেলনার দোকানও বসেছে। বিশাল বড় মেলা বসেছে আজকে এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে রাজবাড়িতে। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়াতে রাস্তায় জল জমে রয়েছে। তো দেখো এবার কিন্তু আমি চলে আসলাম রাজবাড়ির রাজবাড়ির মেন গেটে চলে এসেছি। দেখো সবাই কিন্তু যাচ্ছে, আমি হেঁটে হেঁটে ভেতরের দিকে যাচ্ছি, আর যারা আসছে ভেতর থেকে তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে রাজবাড়ি খোলা আছে তো আজকে, যেহেতু আগে দুবার আমি ঘুরে গেছি তার জন্য একটা কেমন যেন লাগছিল যে খোলা পাবো কি না।
এ এবার মনে পড়েছে,
তো যাদের কাছে জিজ্ঞাসা করছিলাম তারা বলছিলেন যে হ্যাঁ ভেতরে খোলা আছে। আর দেখো বন্ধুরা, রাজবাড়ির ঢুকতেই দেখো এখানে রয়েছে অনেক ফুল গাছ রয়েছে, রয়েছে ফল গাছ ছোট ছোট। তো খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই রাজবাড়ি দারুণ। আগে দুবার আমি এসেছিলাম কিন্তু ভেতরে ঢুকতে পারিনি, ভেতর মানে বন্ধ হয়ে গেছিলো। তো আজকে কিন্তু পুরো আমি ভেতরে ঢুকছি এবং তোমাদেরকেও কিন্তু পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো বন্ধুরা। এখানে কিন্তু বারো দোলের সময় কিন্তু এখানে প্রচুর ভিড় হয়, খুব সুন্দর অনুষ্ঠান হয়।
এটাই রাজবাড়ি, এটাই রাজবাড়ি।
আর দুর্গাপুজোর সময়ও কিন্তু খুব ভিড় হয়, আর জগদ্ধাত্রী পুজোর সময়। তো চলো এবার আমি যাই ভেতরে। আর দেখো জল জমে রয়েছে কিন্তু। তো এবার আমি ভেতরে যাচ্ছি আর তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো বন্ধুরা, দেখতে থাকো। চারিদিকে গাছপালা, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এই রাজবাড়ি। দেখো আমি এখন কিন্তু ভেতরে যাচ্ছি আর ভেতরে গিয়ে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর তোমরা তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার ভেতরে ঢুকে পড়েছি, কি অপূর্ব সুন্দর। দেখো ওপরে রয়েছে অনেক ঝাড়বাতি রয়েছে, ভেতরটা তোমরা একবার দেখো আর ভেতরে কি কি আছে তোমরা একবার দেখে নাও। দেখো এখানে রয়েছে অনেক শিব ঠাকুরের মূর্তি রয়েছে, আর সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, অনেক কিছু রয়েছে।
রাজার যে জিনিসপত্রগুলো সবগুলো কিন্তু শোকেসে খুব সুন্দর করে সাজানো রয়েছে। তোমরা দেখো বন্ধুরা, জুতো রয়েছে এখানে, আরও অনেক কিছু রয়েছে। সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা কে কে এসো কৃষ্ণনগর রাজবাড়ি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো সব জিনিসপত্র রয়েছে রাজার, এখানে শোকেসে রয়েছে, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা রয়েছে। এখানে দেখো জুতো রয়েছে, আর অনেক কিছু রয়েছে। চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
সুদীপা।
মহানবমীর অঞ্জলি যারা যারা দেবেন চলে আসুন, একবার অঞ্জলি হবে। নবমীর অঞ্জলি একবার হবে। একবার অঞ্জলি হবে, মহানবমীর অঞ্জলি একবার হবে, নবমীর অঞ্জলি যারা দেবেন চলে আসুন। একবার ফুল নেবেন, তিনবার মন্ত্র বলার পর ফুলটা ফেলবেন।
এ সব।
সাহায্য অভ্যন্তরা নমস্তে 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 নম মাধব মাধবাদি মাধব মাধবী শরতে। একবার ফুল নেবেন, তিনবার মন্ত্র বলার পর ফুলটা দেবেন। হাতে ফুল থাকবে, মন্ত্র বলার পরে মন্ত্র বলার পরে ফুল দেবেন। হাত জোড় করে নমস্কার করুন। হাত জোড় করে নমস্কার করুন।
হ্যাঁ, হাত জোর করে।
এতক্ষণ ভেতরে ছিলাম, ভেতরে পুজো হচ্ছে, তোমাদেরকে পুরো ভেতরটা চারপাশটা ঘুরিয়ে দেখালাম। এবার আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে কিন্তু অনেক সবজি বাগান রয়েছে। দেখো কি বন্ধুরা, অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। দেখো এখানে রয়েছে সবুজ সবজি, ছোট ছোট গাছ রয়েছে। দেখো চলো তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো কি সুন্দর লাগছে। দেখো এটা হলো লাউ গাছ, কি দারুণ লাগছে। দেখো তোমাদেরকে পুরো আমি ঘুরিয়ে দেখাচ্ছি বাইরেটা। এই যে দেখো আমি লাউ পাতায় আবার হাত দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর পরিবেশ। তো বন্ধুরা ভেতরে না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর। এর আগে আমি দুবার ঘুরে গেছিলাম, তো ভেতর বন্ধ ছিল বলে আর ঢুকতে পারিনি। তো এবার কিন্তু আমি চলে এসেছি জগদ্ধাত্রী পুজোর দিন কৃষ্ণনগর রাজবাড়িতে। আর তোমাদেরকে পুরো চার পাশটা আমি ঘুরে দেখাচ্ছি, আর তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কিছুদিন পরে কিন্তু এখানে অনেক সবজি হবে। আর দেখো সব ছোট ছোট রয়েছে এখন গাছ, খুব সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। দেখো অনেকে কিন্তু বসে আছে, দাঁড়িয়ে আছে, সেলফি তুলছে, ভিডিও করছে, এত সুন্দর পরিবেশ কি বলবো তোমাদেরকে। আজকে না আসলে আমি দেখতেই পারতাম না, আমার তো ভীষণ ভালো লাগছে। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কে এসছো রাজবাড়িতে অবশ্যই কমেন্টে জানাবে।
আর জগদ্ধাত্রী পুজোর দিন রাজবাড়িতে প্রচুর ভিড় হয়েছে, অনেক দূর দূর থেকে মানুষ এসছেন আজ রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। বন্ধুরা, তোমরা কে কে এসছো রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজো দেখার জন্য অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো কিছুক্ষণ আগে একবার বৃষ্টি হলো, আবার কিন্তু এখন জোরে বৃষ্টি হচ্ছে। দেখো সব দোকান পাটে সবাই এসে দাঁড়িয়ে রয়েছে। আমিও কিন্তু একটা দোকানে তাঁবুর তলায় দাঁড়িয়েছিলাম, তো বৃষ্টি দেখছিলাম। দেখো বন্ধুরা, আজকে পুজোর দিন এত বৃষ্টি না হলে ভালো হতো। বন্ধুরা, তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।